Hello everyone, welcome back to Traveling Moments with Bilson. আজকে আমরা নিয়ে এসেছি একদম গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাঁসের মজাদার রান্নার অভিজ্ঞতা। চলুন শুরু করি আপনাদের আজকের সুন্দর ভ্রমণের গল্প। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছে বাংলাদেশের গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এবং সুস্বাদু একটি খাবার হাঁসের মাংসের বিশেষ রান্না নিয়ে। আজ এই মজাদার খাবারের স্বাদ পেতে আমরা এসেছি ঢাকার খুব কাছেই Neela Market পূর্বাঞ্চলে। Neela Market এ আসার পথ বেশ সহজ। ঢাকার যে কোনো স্থান থেকে প্রথমে চলে আসুন কুড়িল বিশ্ব রোডে। সেখান থেকে খুব সহজে সিএনজি, অটোরিকশা বা বিআরটিসি বাস করে সরাসরি চলে আসতে পারবেন Neela Market এ। ঢাকার এত কাছে হওয়ায় হওয়ার কারণে প্রতিদিনে এখানে ভিড় থাকে বন্ধুবান্ধব, পরিবার, ফুড লাভারদের। আর থাকবে না কেন? Neela Market এ মূলত হাঁসের মাংসের সুস্বাদু রান্নার জন্য বিখ্যাত। এছাড়াও এখানে পাবেন বিভিন্ন মুখরোচক খাবার, সামুদ্রিক মাছ, গরুর মাংস, খাসির মাংস, দেশি মুরগির তরকারি। খাবারের সাথে মিষ্টি প্রেমীদের জন্য আছে গরম গরম মিষ্টি ও জিলাপিও। এখানে ছোট বড় সবার জন্য রয়েছে বিভিন্ন ধরনের রাইডেরও। তাই বাচ্চারা, বন্ধুরা কিংবা পরিবার সবাই মিলে কাটাতে পারবেন আনন্দময় সময়। Traveling Moments with Bilson এর সাথে থাকুন। আমরা আপনাদের সামনে নিয়ে আসব আরও নতুন নতুন ভ্রমণ গল্প, খাবারের অভিজ্ঞতা। ধন্যবাদ সবাইকে।
আগেই বলেছি আপনাদেরকে যেখানে নিয়ে এসেছি ঢাকার খুব কাছেই এক অসাধারণ জায়গা Neela Market, যেখানে শুধু হাঁসের মাংসের স্বাদই নয়, বরং আছে পরিবার নিয়ে উপভোগ করার মতো অনেক রাইড, অনেক খেলা আর ভরপুর আনন্দের পরিবেশ। আমি যখন Neela Market এ ঢুকলাম, প্রথমে চোখে পড়ল রঙিন আলো আর চারপাশে উচ্ছ্বাস। একটার পর একটা রাইড ঘুরে ঘুরে দেখছিলাম, ছোট ছোট বাচ্চাদের হাসি, পরিবারের সবাই মিলে আনন্দ করা দেখে সত্যি মনটা ভরে উঠছিল। ঢাকার এত কাছে থেকেও এমন গ্রামীণ, শান্ত আর উৎসবমুখর পরিবেশ এক কথায় দারুণ। ঘুরতে ঘুরতে দেখলাম মানুষ শুধু হাঁসের মাংস খেতেই আসে না, এখানে থাকা নানা রকম রাইড আর খেলার মধ্যেও তারা সময়টা দারুণ উপভোগ করে। ছেলেমেয়েরা দৌড়ে দৌড়ে খেলায় উঠছে, বাবা মা হাসি মুখে দেখছে। এমন দৃশ্যগুলো দেখলে বুঝবেন পরিবারের সঙ্গে সুন্দর সময় কাটানোর আসলে কতটা মূল্যবান। আপনারা দেখতে পাচ্ছেন যত রাত বাড়ছে ততই মানুষের সমাগম বাড়ছে। ছোট ছোট বাচ্চারা দেখতে পাচ্ছেন লাফালাফি করছে, তাদের মতো স্বাধীনভাবে খুব তারা আনন্দ উপভোগ করছে। চারদিকেই লাল লাল নীল বাতির সেই রঙিন আলো মানুষকে আরো মুগ্ধ করছে। আরও খেলার সাথে সাথে এবং এই আলোর সাথে সাথে বিভিন্ন ধরনের মিউজিক চলছে। এরপর আমি একটা খেলার সামনে দাঁড়ালাম, শক্তির পরীক্ষা। একটা বড় বলের মতো যন্ত্র থাকে, যেটাকে যত জোরে ঘুষি মারবেন স্কোর তত উপরে উঠবে। ভাবলাম চল চল দেখি আমি একবার মারি। ভিড়ের মধ্যে দাঁড়িয়ে একটু সাহস করে আমি জোরে ঘুষি মারলাম।
কিন্তু যেহেতু আগে থেকেই চর্চা নেই, কাঙ্ক্ষিত ফলটা আর আসলো না। তবু মজা পেলাম ভরপুর। পাশে দাঁড়িয়ে থাকা লোকজন হাসছিল, আমিও মজা পাচ্ছিলাম। এই হলো মেলার আসল আনন্দ, সবাই মিলে হাসি, মজা আর কিছু স্মৃতি তৈরি করা।
আপনাদের কয়টা থেকে শুরু হয় বিক্রি? সাড়ে পাঁচটা ছয়টা। আর মিষ্টির দামগুলো একটু বলবেন? ধোঁয়া উঠতেছে দেখি, একদম গরম, সবসময় গরম। এই বালিশ দিচ্ছি কত করে? তিনশো টাকা। ওকে দাদা, ধন্যবাদ। আপনারা দাদারা, আপনারা কি সবসময় আছেন এখানে? হ্যাঁ, আজকে প্রথম আসছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। জিলাপি আছে তো, বালিশ মিষ্টি খুবই পপুলার এখানে, বাচ্চাদের খেলনা এগুলো পাওয়া যায়। যত রাত হবে তত এখানে লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন।
আছে যেটা হলো একটা মানে সুন্দর আড়াইশো টাকার হাঁসের মাংস আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এটা আরেকটা অর্ডার দাও, ওইটা আরেকটা অর্ডার দাও, এটা একটা অর্ডার দাও।
আর এটা কি?
এটা হলো ছিটা রুটি, এটা রুমাল রুটি, এটা হলো
সেটা
এটা হলো ছিটা রুটি, রুমাল রুটি।
হ্যাঁ এটা রুমাল, আর এটা চাটনি।
আচ্ছা আচ্ছা,
আপনারা আইসেন, সবাই আমন্ত্রণ জানান।
তাহলে আপনার তো অভিজ্ঞতা আছে না এগুলা খাওয়ার, তো কিরকম স্বাদ হতে পারে
হুম জি, এখানে আসলে অনেক, এটা হাঁসের মাংস।
যদি একটু বর্ণনা দিয়ে বলে, এটার সাথে কেমন হয়, ওটার সাথে কি কি নাম?
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হলো আপনার রুমাল রুটি, না এটা ছিটা রুটি, এটা রুমাল রুটি, এটা হলো চাটনি। এদের সাথে খাওয়ার জন্য এটাই বেস্ট এবং এটাই খুবই সুস্বাদু জিনিস। মানে হাঁসের মাংসটা খুবই স্বাদ এবং এই জন্যই এখানে আমরা হাঁসের মাংস খাইতে আসি। এবং অনেক দোকানই আছে, অনেক মানুষই আসে, কিন্তু শুক্রবার শনিবার আসলে আর হচ্ছে গিয়ে বৃহস্পতিবার। এই তিনটা দিন মানুষের ভিড়ে আর এখানে বসাও যায় না, এমন অবস্থা থাকে। এই জন্য আমরা বিশেষ করে এই আজ বুধবারে আসছি যে হালকা পাতলা মানুষ থাকলে ওটা আরামে যাতে খাওয়া যায়, যাতে আমরা আরামে খেয়ে চলে যেতে পারি রিল্যাক্সে। এখন আসলে হ্যাঁ হ্যাঁ আমরা খাওয়া দাওয়া শুরু করব এখন।
আমরা কি শুরু করব নাকি?
আপনিও কিছু বলেন।
তাহলে ফাইনালি আমরা শুরু করব। আমরা এখানে আসছি হাঁসের মাংস খাওয়ার জন্য। সবাই আসে এই Neela Market এ এই হাঁসের মাংস খাওয়ার জন্য। আমরাও হাঁসের মাংস খাওয়ার জন্য আসছি। আপনারা আসতে পারেন আপনাদের পরিবারকে নিয়ে। তো আপনি দিয়েছে একটা খুবই জাল একটু যদিও
জাল থাকবে, জাল না থাকলে পরে হাঁসের মাংস মজা না।
হুম দিয়েছে একটা খুবই জাল একটু যদিও
জাল থাকবে, জাল না থাকলে পরে হাঁসের মাংস মজা না।
হুম একদম বাসায় যেমন রান্না হয় ওই রকমই লাগতেছে আমার মায়ের রান্নার মতোই।
লাঠি পাক লাঠি পাক।
যদিও আমরা বেশি জাল খাই না, তবে অনেকে পছন্দ করে জাল খাবার, যার জন্য ওইভাবে রান্না করা হয়। এই রেস্টুরেন্টে অনেক অনেক রেস্টুরেন্ট আছে, আপনারা আইস Neela Market এ এসে রেস্টুরেন্টে খাইতে পারেন এরকম হাঁসের মাংস, সেই স্বাদ।
হুম,
হুম
এখানে খাওয়া যায় একবার সুন্দর মতো দেখা।
হুম এখন হলো নিরিবিলি ভাবে খাচ্ছি।